এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে পুরুষ ও মহিলা বশীকরণের হেকমত, মানে স্ত্রী পুরুষ উভয়ের মধ্যে প্রণয় বা মহব্বত আখিবতে মানে আবদ্ধ থাকার একটা হেকমত। এটা স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করা হয়। স্বামী স্ত্রীকে করতে পারবে, স্ত্রী স্বামীকে করতে পারবে, অথবা দুজনেই যদি মানে দুজনের মধ্যে যদি অমিল থাকে তাহলে তৃতীয় পক্ষ একজনও তাদের মধ্যে এটা করে দিতে পারবে। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো প্রথমত চিত্ত বাবলা আপনাকে দশকর্মার দোকান থেকে সংগ্রহ করবেন, চিত্তে বাবলা সংগ্রহ করবেন, মস্কে গাওয়ান এটাও সংগ্রহ করবেন। চিকে সুপারি আপনাকে সাতবার হলুদের জলে সাতবার দুধে ধৌত করবেন, তারপর পুনরায় আবার দুধের সহিত পিষে মানে দুধের সাথে মিশে পিষবেন। পিষে যে রমণীকে ওই দ্রব্যটা যে রমণী মানে যে স্ত্রীকে পান করাবেন, অথবা তার বাম পায়ের কনিষ্ঠ আঙুলের ময়লা মানে বাম পায়ের কনিষ্ঠ আঙুলের ময়লা মানে একবারে ছোটো আঙুলের ময়লা পানের সহিত মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে রমণী পুরুষের সঙ্গ সঙ্গ পরিত্যাগ করে কখনো অন্য পুরুষের আশ্রয় গ্রহণ করবে না, মানে ওই স্বামীর সাথে সারা জীবন আবদ্ধ থাকবে। একইভাবে প্রসেসটা যদি স্বামীকে খাওয়ান তাহলে সেই স্বামী তার স্ত্রীকে ছাড়া অন্য কোনো নারীর প্রতি কোনোদিনও আসক্ত হবে না। চিত্তা বাবলা মুশকে গাওয়ান চিকা সুপারি সাতবার, এই তিনটা জিনিস সাতবার হলুদের জল দিয়ে ধুবেন, সাতবার দুধে ধৌত করে পুনরায় আবার দুধের সহিত পিষবেন, পিষে তারপর সেটা ওই রমণী অথবা ওই পুরুষের কনিষ্ঠ আঙ্গুলের ময়লা দ্বারা মিশিয়ে পানের সাথে মিলিয়ে মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে এটা কার্যকর হবে। একটু কঠিন বা জটিল হতে পারে, তবে যাদের জন্য এটা সুইটেবল বা যারা এটা করতে পারবেন তারা যদি একবার করেন তাহলে সারা জীবন এই টোটকা দ্বারা সে তাকে বশীভূত করে ফেলতে পারবে, গ্যারান্টেড। ধন্যবাদ।